হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সেটিং কিছু রিং দেখাবো, আর এই রিংগুলো আমার মনে হয় সবারই অনেক পছন্দ হবে, কারণ এত সুন্দর রিং স্টোন সেটিং করা আছে আমাদের। প্রত্যেকটা রিংই কিন্তু অনেক সুন্দর। তো ভাইয়া আছে সাথে, ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। আমি কিছু 4 আনা থেকে স্টার্টিং।
কত থেকে স্টার্ট হবে ভাইয়া? আচ্ছা, 4 আনা থেকে স্টার্ট হবে। হ্যাঁ, আমাদেরকে দেখান রিংগুলো।
হ্যাঁ,
তো ফার্স্টে ভাইয়ার হাতে দুইটা রিং আছে, এটা খুবই সুন্দর। এটা দেখুন, এটা অনেকটা মানে সলিটারি রিং থাকে ডায়মন্ডের, যেটা ওরকম লাগছে, খুবই দারুণ। এটা তো কেমন কি ভাইয়া ওয়েট? 22 ক্যারেটের
এটা ক্যারেট আছে 22, ওজন আছে 9 আনা। 9 আনা।
9 আনা করে হবে এটার ওজন, 22 ক্যারেটের 9 আনা।
এটা যদি কোনো আপু পরে তাহলে মনে হবে যে পুরাই ডায়মন্ড।
পুরো ডায়মন্ড, 1 ক্যারেটের ডায়মন্ডগুলা তাই সেরকম লাগবে, কারণ দেখতেই এমন মানে ফ্যান্সি। দুইটাই কি 9 আনা ভাইয়া?
ডায়মন্ড কাট। হ্যাঁ, দুইটা সেম ওজনই 9 আনা করে আছে।
9 আনা করে আছে এটা। এই যে খুবই সুন্দর আকর্ষণীয় দুইটা রিং দেখালাম। এরপরে আমরা আরো দেখাচ্ছি,
এই যে নেক্সট আরেকটা দেখাবো ডায়মন্ড কাট, এটাও খুবই সুন্দর, অনলি 6.5 আনা ওজন।
এই যে এটাও খুব সুন্দর, এটা মাত্র 6.5 আনা।
এটাও সেমই, আপনি যদি কেউ পরে মনে হবে যে ডায়মন্ড পরে আছে। ডায়মন্ড কাটিংয়ের যেই ডিজাইনটা করছে, যে গ্লেজটা করছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে নেক্সট যেগুলি দেখাবো, এই
এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, এই টাইপের রিংগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা আনন্দ জুয়েলার্সে। তারপরে হাতের এটা দেখি, এই যে এটা, এগুলো খুবই সুন্দর, ফ্রি সাইজ করে দেওয়া যাবে।
একটা,
এই একটা রিং, এটা 5 আনা 6 আনা, বিভিন্ন ফার্স্টে যেগুলো দেখলাম 5 আনা 6 আনা, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যার একটা রিং, এটা একেবারে আনকমন, আপনি কোথাও
একদমই আনকমন আসলেই, মানে পুরোটাই মনে হবে ডায়মন্ড একদম, কিন্তু মানে গোল্ডের মধ্যে আর কি স্টোন সেটিং।
যাবেন।
এখানে আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দেখতে পারেন। যে সব থেকে কম কত থেকে পাওয়া যাবে ভাইয়া?
এটা 2 আনা, 2.5 আনা, 3 আনা বিভিন্ন ওয়েটের রিং পাওয়া যাবে আমাদের কাছে।
বিভিন্ন ওয়েটের পাওয়া যাবে। আচ্ছা, তারপরে এই যে এখানে আছে, এটা তো অনেক সুন্দর।
তারপর অনেক আপুরা বলে যে একটু কালারিং পাথরের মধ্যে রুবি বা পান্না, যে এক পাথরের মধ্যে অনেক আপুরা চায়, তাদের জন্য নিয়ে এসেছি, খুবই সুন্দর
এগুলো কেমন ওয়েট?
এগুলি আছে। এটা আছে 4.5 আনা, খুবই সুন্দর।
এটা হচ্ছে 4.5 আনা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে 5 আনা ওজন।
এটা হচ্ছে 5 আনা ওয়েট হবে। তো ভিউয়ার্স চলে আসবেন শোরুমে। এই সুন্দর এটা ড্রপার ডিজাইনের 4 আনা।
হ্যাঁ, এটা 4 আনা।
সো অনেক কালেকশন আছে, এরকম প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আপনারা শোরুমে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আনন্দ জুয়েলার্স আসবেন। এক্সক্লুসিভ কিছু আইটেম কিনতে হলে অবশ্যই আনন্দ জুয়েলার্সে আসতে হবে। হটলাইন নাম্বারটা দেওয়া আছে। আর এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।